নমস্কার বন্ধুরা, আমি সায়ন্তিকা, প্রভার হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি আমাদের সকলের প্রিয় মিষ্টি দই। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। মিষ্টি দই বানাবার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম ফুল ফ্যাট দুধ নিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে আমি ঘন করে আড়াইশো থেকে তিনশো গ্রাম করে দেবো। দুধটাকে ঘন করার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে আর স্প্যাচুলার সাহায্যে কন্টিনিউয়াসলি দুধটাকে নাড়াতে হবে, যাতে তলা থেকে দুধটা লেগে না যায় আর দুধের মধ্যে যাতে কোনো সর না পড়ে। দুধটা জাল হয়ে গেলে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেবো। কড়াইতে একশো গ্রাম চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। এখানে চিনি আমি দু ভাগে ব্যবহার করব। প্রথমে একশো গ্রাম চিনি দিয়ে ক্যারামেল তৈরি করব, পরে পঁচিশ গ্রাম চিনি ব্যবহার করব। আর ক্যারামেল তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখব। ক্যারামেলের কালারটা খুব বেশি গাঢ় করব না, এরকম একটা কালার এলেই এবার এর মধ্যে ঠান্ডা করে রাখা দুধটাকে আমি তিনবারে অল্প অল্প করে দিয়ে দেবো। দুধটাকে এরকমভাবে লো টু মিডিয়াম ফ্লেম করে আরও তিন থেকে চার মিনিটের জন্য ফুটিয়ে নেব। দুধটা ফোটানোর সময় আরও পঁচিশ গ্রাম চিনি দিয়ে দিলাম। দুধটার খুব একটা মিষ্টি কালার এসেছে। তারপর এই দুধটাকেও ঠান্ডা করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, যাতে দুধের মধ্যে কোনো সর না থাকে। তারপর দুশো গ্রাম টক দই নিয়ে টক দইয়ের জলটাকে ঝরিয়ে নিয়ে এই ঠান্ডা করে রাখা দুধটার মধ্যে দিয়ে দেবো। আর হ্যান্ড হুইস্কারের সাহায্যে খুব ভালো করে দই আর দুধটাকে মিশিয়ে নেব। তারপর যেই জায়গাগুলোর মধ্যে দইটাকে পাতবো সেই জায়গাগুলোর মধ্যে দুধটাকে ঢেলে দেবো। আর ফয়েল পেপার দিয়ে এই জায়গাগুলোর মুখ ভালো করে বন্ধ করে দেবো। আর কোনো গরম জায়গার মধ্যে ওভারনাইট এগুলোকে রেখে দেবো। ওভারনাইট গরম জায়গাতে দইগুলোকে রাখার পর সাত থেকে আট ঘন্টার জন্য ফ্রিজিং করে নেব। তাহলেই বাড়িতেই তৈরি আমাদের সকলের প্রিয় মিষ্টি দই। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে বাড়িতে ট্রাই করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। ততক্ষণের জন্য টাটা।